আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে দেখতেছেন পুকুরগুলা, অতএব পুকুরে প্রস্তুতি করে কিভাবে মাছ দেবেন, অতএব আপনার পুকুরে কি কি মাছ চাষ করলে প্রধানত ভালো রেজাল্ট আনিতে পারবেন। হ্যাঁ বেশ, তার মাধ্যমে রয়েছে এখানে রয়েছে প্রাথমিকভাবে দেশি টেংরা মাছ। এই নতুন টেংরা মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করা অনায়াসেভাবে চাষ করতে পারেন মাত্র তিন থেকে চার মাসের ভিতর। দেশি টেংরা মাছগুলো আপনার নতুনভাবে নিয়ে চাষ করতে পারেন পুকুরের জন্য। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছের সাইজ রয়েছে, দেখেন এই সাইজের মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি। অতএব এই মাছগুলো নতুন। এই মাছের ক্ষেত্রে বর্ণনা দিচ্ছি মাছগুলো চাষ করলে কতটুকু জায়গার ভিতরে চাষ করতে পারবেন। হ্যাঁ বেশ, তার মাধ্যমে রয়েছে প্রাকৃতিক খাদ্য তৈরি করার পদ্ধতি, অতএব এরকম জায়গা করে তারপর খাদ্য তৈরি করবেন।
এই সে খাইতে।
বেশ, তার মাধ্যমে রয়েছে এই দেশি টেংরা মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারবেন মাত্র তিন থেকে চার মাস, অতএব পাঁচ মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন নিশ্চিন্তে অনায়াসে। বেশ, তার মাধ্যমে রয়েছে এই দেশি টেংরা মাছগুলো আমরা যা উঠায় থাকি তার মাধ্যমে মাছগুলো ডেলিভারিটা দিয়ে থাকি। সঠিক ডেলিভারি অতএব পদ্ধতিভাবে দেওয়ার জন্য প্রসেসিং করে তারপর সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। বেশ, দেরি না করে এবং কি ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। অতএব পুকুরে যে আয়তন থাকে সেই আয়তনটা দেখুন। এখানে পুকুর আয়তন রয়েছে, আপনার পুকুরের প্রতি শতাংশে মাছ দিতে পারবেন। আপনার সর্বোচ্চ এক হাজার থেকে অতএব পনেরোশো পিস করে ব্যবহার করতে পারবেন প্রতি শতাংশে। এই মাছের খাদ্য আপনার ফিড খাবারের মাধ্যমে দিয়ে চাষের এবং কি শুরু করতে পারেন। তার মাধ্যমে রয়েছে নার্সিং করার জন্য আপনার যথেষ্ট পরিমাণ পুকুরের দরকার থাকে। তার মাধ্যমে রয়েছে পুকুরে কোনো রকম গাছপালা নেই, অতএব সঠিকভাবে সুন্দর পুকুর রাখবেন, তাহলে নিশ্চিন্তভাবে মাছগুলো চাষ করতে পারবেন মাত্র আপনার পাঁচ মাসে। বেশ, তার মাধ্যমে রয়েছে পাঁচ মাসের ভিতরে খাদ্যতে আপনার কেমন খরচ হতে পারে এই মাছের ক্ষেত্রে। এই মাছের ক্ষেত্রে খাদ্যর খরচ হবে মাত্র ফাইভ পার্সেন্ট খাদ্যতে আপনার মাছগুলো চাষ করার সম্ভাবনা থাকে। এতে মাধ্যমে দেখা দিচ্ছে মাছের পুকুরের আয়তন আরও পুকুরের গভীরতা পুকুর রয়েছে। পুকুরে যত গভীরতা থাকবে ততই মাছগুলো চাষ করার সম্ভাবনাটা থাকে বেশি। বেশ, তার মাধ্যমে রয়েছে মাছগুলো এক সাইজের ভিতরে আপনার পুকুরের জন্য অনায়াসভাবে চাষ করুন। এই মাছের খাদ্য অতএব নিয়ম মতো চাষ করুন। অতএব তার মাধ্যমে রয়েছে মাছের রোগ জীবাণু মর্টালিটি হার খুবই কম থাকে, অতএব নিশ্চিন্তভাবে চাষ করতে পারবেন। এতে মাধ্যমে দেখা গেছে মাছের কোনো রকম সমস্যা হলে আপনার কী কী কাজ করিতে হবে। যদি দেখেন মাছের পেট ফুলে গেছে তাহলে আপনার তলাতে বুঝতে হবে পুকুরের তলায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ গ্যাস রয়েছে। তার জন্য গ্যাসের জন্য আপনার কিছু ওষুধ ব্যবহার করতে পারেন, সেটি হলো আপনার গ্যাস্ট্রিল ওষুধ রয়েছে। এতে মাধ্যমে রয়েছে মাছের এবং কি পুকুরের গ্যাস ভেঙে দিতে হবে, অতএব মাছগুলো সুন্দর শৌখিনভাবে চাষ করতে পারবেন। এতে মাধ্যমে দেখা গেছে মাছের আরও খাদ্য অতএব কী কী ব্যবহার করতে পারেন। ফিড খাবার রয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। তার মাধ্যমে রয়েছে পনেরো দিন পর পর পুকুরে ওষুধ প্রয়োগ করতে হবে। যা ওষুধটা দিতে হবে সমীচীন ওষুধ দিতে হবে মাছের দ্রুত গতিতে বাড়ার জন্য, অতএব মাছগুলো সঠিকভাবে থাকার জন্য।
তার মাধ্যমে রয়েছে এক ধরনের পোকা হয়ে থাকে, এই পোকা থাকিলে মাছের ক্ষেত্রে খুবই সমস্যা হয়ে থাকে, অতএব মাছগুলো দুর্বল অতএব আক্রান্ত হয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে আপনার পনেরো দিন পর পর সমিতন ওষুধ ব্যবহার করতে হবে। এতে মাধ্যমে দেখা গেছে বিশ দিন অতএব পঁচিশ দিন পর পর আপনার গ্যাস্ট্রেপ ওষুধ ব্যবহার করতে হবে, যা পুকুরে অক্সিজেন বৃদ্ধি করে। এতে মাধ্যমে দেখা গেছে খাদ্যর পরিমাণ দুইবার করে ব্যবহার করতে হবে। বৃষ্টির সময় খাদ্য ব্যবহার করবেন না, যা খাদ্য দিলে পুকুরে পর্যাপ্ত পরিমাণ গ্যাস হয়ে যায়। বেশ, আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করতে বলবেন না, সমস্যা হলে।